আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদেরকে বরাবরই আমি হাঁসের ডিম হ্যাচিং এর সময় একটা কথা বলে থাকি যে হাঁসের ডিম বের হতে একটু দেরি হয়, তো এক থেকে দুই দিনও লেগে যায়, দুই থেকে তিন দিনও লেগে যায়। তো আপনাদেরকে অনেক অনেকবারই বলছি যে হাত দিয়ে কখনো ডিম ভেঙে দিবেন না, কারণ হাঁসের বাচ্চা বের হতে একটু সময় লাগে। তো এই দেখেন, আমি এটা আপনাদেরকে দেখানোর জন্য হাত দিয়ে ভেঙে দিই। এটা প্রথমটা দেখছেন, ওইটা দুই দিন ধরে ওটা ভেঙে রয়েছে, কিন্তু বাচ্চা বের হয় নাই, কিন্তু বাচ্চা ভিতরে এখনো জীবিত আছে, কিন্তু আমি দিয়ে ভেঙে দিছি। তো ভেঙে দেওয়ার ফলে রক্ত বের হয়েছে, এখন বাচ্চাটা দুর্বল হবে। তো আপনাদেরকে আরেকটা আমি ভিডিও দেখাচ্ছি, এটা দেখলে আপনারা বুঝে যাবেন কেন আমি এই কথাটা বলি বরাবরই। এই যে এখন আমি দেখাইতেছি, এই যে দেখেন, এটা দেখছেন, এই যে লাল, এটা কিন্তু কোনো রং না, এটা হচ্ছে এই যে বাচ্চা নাভি, নাভির থেকে যে শিরাটা ছিঁড়ে গেলে রক্ত বের হয়। হাঁসের ডিমের নাভি এমনি শুকাতে দেরি হয়। আপনারা কখনো এই ভুলটা করবেন না, হাঁসের বাচ্চার ডিম কখনো হাত দিয়ে ভেঙে বা খুঁটে দেওয়ার কোনো চেষ্টাই করবেন না। হাঁসের ডিম এমনি বের হবে, একটু সময় লাগবে, সমস্যা নাই। আর যদি এখান ঠোঁট বের করে তাহলে ওটা মরবে না, ওটা সুস্থ হয়ে বের হবে। তো আজ এটা জানানোর জন্য এইটুকু ভিডিও। তো যারা Farm Life Aggro B D চ্যানেলে নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।